আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আজকের ভিডিওটি যারা প্রবাসে যাবেন বা অলরেডি প্রবাসে আছেন আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিভাবে আপনি নিজে নিজেই গ্রামীণ sim roaming চালু করবেন, গ্রামীণ প্রিপেড সিম, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। প্রথমে আমরা গ্রামীণ sim roaming করার জন্য তাদের যেই MyGP অ্যাপসটি আছে সেটা ডাউনলোড করে নেবেন। অলরেডি ডাউনলোড থাকলে আপনি ওপেন অপশানে ক্লিক করবেন। আর যাদের ডাউনলোড করা নাই, ডাউনলোড করে আপনার গ্রামীণ নাম্বারটি লিখতে হবে। এখানে আপনি বাংলা ইংলিশে দোনোভাবে ইউজ করতে পারবেন। সাইন ইন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। যে নাম্বারটি রোমিং করবেন সেই নাম্বারটি এখানে টাইপ করে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এটা কিন্তু আমরা প্রিপেড সিমের ক্ষেত্রে বলছি। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার নাম্বারে OTP যাবে, দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আর দর্শক, ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই কষ্ট করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দর্শক, তো আমরা হোম পেজে চলে আসলাম। এখানে নিচ থেকে সার্ভিস অপশনে আমরা যাব। এখানে দেখতে পাচ্ছেন রোমিং নামে একটি অপশন। এখানে তিনটি ফ্লেনের মতো অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটা রোমিং অ্যাক্টিভেশনের জন্য প্রথম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আগেই বলে রাখছি, আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাও কিন্তু রোমিংয়ের কাজ করি। আর যদি আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকে যেটাতে ডলার সাপোর্টেড, তো রোমিং টাইপ, এখানে কন্টিনিউ রোমিং টাইপের উপরে ক্লিক করবেন। এখানে বলে রাখছি, গ্রামীণের তিন ধরনের রোমিং আছে। SMS roaming সম্পূর্ণ ফ্রি এবং ভয়েস SMS এবং যেটা বেসিক বলে, আর ভয়েস SMS data, তিনোটাই যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড রোমিং। তো স্ট্যান্ডার্ড রোমিংটাই আমি পরামর্শ দিব করে নেওয়ার জন্য, কারণ এটা অনেক কাজেই আপনি যখন বিদেশে থাকবেন অনেক সময় ব্যাংকে ফোন দিতে হয় বিভিন্ন সমস্যার জন্য, তখন কিন্তু আপনার স্ট্যান্ডার্ড রোমিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো দর্শক, স্ট্যান্ডার্ড আর বেসিক করার জন্য আপনাকে ম্যাক্সিমাম $1 রিচার্জ করতে হবে অন্তত। আর SMS-এর জন্য কোনো ধরনের ডলারের প্রয়োজন হবে না। তো আপনার যদি আপনি বাংলাদেশে থাকেন, বিদেশে যাচ্ছেন, যদি সময় না থাকে আপনি শুধু SMSটা করে নিতে পারেন, যদি কার্ড মার্ড না থাকে। পরবর্তীতে স্ট্যান্ডার্ডে কনভার্ট করে নিতে পারবেন আমাদের সাথেও যোগাযোগ করে। তো আমরা স্ট্যান্ডার্ডটা দেখাচ্ছি প্রিপেডের ক্ষেত্রে। তো স্ট্যান্ডার্ডের উপরে ক্লিক করে আপনি যত ডলার রিচার্জ করবেন সেটা দিয়ে দেবেন। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার স্কিপ অপশানে ক্লিক করে দেবেন। এবার আপনার যেই কার্ড থাকবে, প্রথমে কার্ডের যেই নাম্বারটি থাকবে 16 সংখ্যার, দেখতে পাচ্ছেন এটা ভিসা এবং মাস্টার কার্ড দোনোটা দিয়েই কিন্তু করা যাবে।
তবে বিদেশি অনেকেই প্রশ্ন করবেন, কারণ অনেকেই আছেন বিদেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। বিদেশি কার্ড দিয়ে গ্রামীণ সিমগুলো অনেক সময় রোমিং করা যায় না, মানে ডলার নেয় না। আপনি চেষ্টা করুন বাংলাদেশি যে কোনো ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড, সেটা ডেবিট এবং ক্রেডিট বা প্রিপেড ডুয়েল কারেন্সি কার্ড হইলেই হবে, যেটাতে ডলার সাপোর্টেড করে। আমরা security purpose card number, expiry date এগুলো হাইড করে দিচ্ছি। তো আপনারা আপনাদের কার্ডের এক্সপায়ারি ডেট, সিভিভি নাম্বার, পিছনে যে তিন সংখ্যার নাম্বার এবং কার্ড হোল্ডারের নেম এগুলো দিয়ে দিবেন। পে নিচ থেকে পে অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনি যে ব্যাংকের কার্ড ব্যবহার করবেন সেখানে একটি ওয়ান টাইম OTP যাবে। ওয়ান টাইম OTPটি আপনি দিয়ে দিতে হবে। এটা আপনি যে কোনো কারো কার্ড হইতে পারে, ডুয়েল কারেন্সি যে কোনো কারো কার্ড ইউজ করেও আপনি করতে পারেন। আর যারা অলরেডি বিদেশে আছেন দর্শক, আপনার সিমে সেক্ষেত্রে তো আপনি অ্যাপসে লগ ইন করতে পারবেন না, সেক্ষেত্রে রোমিং করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, অথবা ভিডিও শেষেও আমরা বলে দিব। তো যাই হোক, এখানে OTP type করে সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আর দর্শক, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, এখানে কল রেট কিন্তু অনেক বেশি, আর এটা USD ডলারে, শুধুমাত্র SMSগুলো ফ্রিতে পাবেন। আর আপনি যদি কল দেন, কল রিসিভ করেন এবং ইন্টারনেট চালান, সেটা কিন্তু বাংলাদেশি যে প্যাকেজগুলো আছে মিনিট ইন্টারনেটে, সেগুলো কিন্তু বিদেশে চলবে না। আর কল রেটের ক্ষেত্রে আপনি যেই দেশে যাবেন এক এক দেশে এক এক রকম হবে। তো দেখতে পাচ্ছেন আমরা OTP দেওয়ার পর, সাবমিট দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে, আপনারা অপেক্ষা করবেন। এখানে সাকসেসফুলভাবে দেখতে পাচ্ছেন আমাদের রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুলভাবে কিন্তু রোমিং চালু হয়ে গিয়েছে। আপনার মোবাইলেও কিন্তু একটি SMS যাবে আপনি যদি বাংলাদেশে থাকেন, আর বিদেশে থাকলে তো আপনি বসে বসে এখান থেকেই দেখতে পারতেছেন। যদি আপনি নতুন সিম বাংলাদেশ থেকে কিনে আনেন বা অ্যাপসে অলরেডি লগ ইন থাকেন, এভাবে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যান্ডার্ড রোমিং হয়ে গেছে, এটা কিন্তু আজীবনের জন্য রোমিংটা হয়ে গেল। আপনি এবার যেই সব দেশে প্রিপেড সিম সাপোর্ট করে সব দেশেই ইউজ করা যাবে। তো দর্শক, এখানে আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কিন্তু প্রিপেড সিম, একটু আগেই বলেছি, সব দেশে ব্যবহার করা যায় না। কোন কোন দেশে ব্যবহার করতে পারবেন, যে মাঝখানের অপশনটা আছে সেখানে ক্লিক করলে আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এশিয়াতে কোন কোন দেশে, ইউরোপে কোন কোন দেশে, নর্থ আমেরিকা, মানে কোন কোন দেশে ইউজ করা যাবে এখানে সব লিস্ট দেওয়া আছে। তো আপনারা অফার অপশানে ক্লিক করেও সার্চ দিয়ে আপনি এক্সাম্পল যেই দেশে যাবেন সেই দেশের নাম এখানে সার্চ বারে সিলেক্ট কান্ট্রি এই অপশানে ক্লিক করবেন। এরপরে এই অপশানে ক্লিক করে আমি এক্সাম্পল হিসেবে জাস্ট সৌদি আরব দিয়ে দিয়েছি।
তো সৌদি আরব দিয়ে এরপর নিচে সার্চ অপশনে ক্লিক করলে আপনার নিচে চলে আসবে। এটা অবশ্যই দেখে নেবেন এভাবে এসে যে ওই দেশের কোন অপারেটরের সাথে আপনি কানেক্ট করবেন নেটওয়ার্ক, কারণ গ্রামীণের নেটওয়ার্ক কিন্তু বিদেশে নাই, ওই দেশের যে কোনো একটি অপারেটরের সাথে এটা তাদের ইয়া আছে। তো দেখতে পাচ্ছেন সৌদি আরবে এসটিসি এবং মোবাইলের সাথে এখানে একটা কল রেটও কিন্তু দেওয়া আছে। বিস্তারিত আপনারা এগুলো দেখে নেবেন, ভিডিও বড় হয়ে যাবে। তো সৌদি আরবে প্রিপেড পোস্টপেড দোনোটাই অ্যাভেলেবেল আছে। তো এভাবে আপনারা চেক করে নেবেন অবশ্যই রোমিং করার আগে, নাইলে কিন্তু দেখা যাচ্ছে রোমিং করে নিয়ে গেছেন ব্যবহার করতে পারবেন না। আর যদি আপনি কোনো ধরনের ডাটা প্যাকেজ কিনেন তাহলে 3 নম্বর অপশনটি ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হজ ওমরা যেই প্যাকেজগুলো আছে এগুলো শুধুমাত্র সৌদি আরবের জন্য। আপনি আবার অন্য কান্ট্রিতে থাকলে এগুলো কিনবেন না, সেক্ষেত্রে ইউজ করতে পারবেন না। বিশেষ করে যারা হজ উমরাতে আসবেন, অনেক লোক বাংলাদেশ থেকে আসেন, আপনারা চাইলে এগুলো প্যাকেজ কিনে 15 দিন মেয়াদে কিন্তু ভালো একটি রেট 999 টাকা। তো এটা কিন্তু বাংলা টাকা না, আপনাকে ওই যে ডলার থাকতে হবে, ডলার রিচার্জও আমাদের থেকে করতে পারবেন। তো তারপর আপনারা নিজে নিজে প্যাকেজ কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রায় $10 9.08 সেন্টের মতো আপনার কাটবে। এইটার মেয়াদ থাকবে 15 দিন। আপনাকে তারা 6 জিবি এবং 10 মিনিট বাংলাদেশে কথা বলার জন্য দিবে। তো কনফার্মে ক্লিক করলে এভাবে আপনার কিনা হয়ে যাবে কিন্তু। তো আপনি এটা কিনলেই হবে না, আর একটু সেটিংস আছে সেগুলো আমরা বলে দেব, ধৈর্য সহকারে দেখুন। কারো যদি ভালো না লাগে আপনার পরামর্শ শেয়ার করে যাবেন অন্তত, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যারা ফেসবুকে দেখছেন, এতে অন্যরা উপকৃত হবে। তো আমার বিশেষ করে যারা সৌদি আরবে আছেন, উমরাতে আসলে অবশ্যই বাংলাদেশি সিমটা রোমিং একবার করে নিলেই হবে, আপনি পরবর্তীতে অন্য অন্য কান্ট্রিতে ইউজ করতে পারবেন। অন্য অন্য কান্ট্রিদের জন্য বাকি সব প্যাকেজগুলোই অ্যাভেলেবেল আছে। তো দর্শক, সেটিংসটা হচ্ছে আপনার মোবাইলের সেটিংসে আসার পর মোবাইলের নেটওয়ার্ক, আমারটা শাওমি ফোনে দেখাচ্ছি, এখানে ডাটা রোমিং নামে অপশন আছে, এখানে নেভার দেওয়া আছে, এটা আপনি অলওয়েজ করে দিতে হবে, এটা অন করে দিতে হবে। তাহলে আপনি কি করতে পারবেন, ডাটা প্যাকেজ কেনার পর তাহলে ইউজ করতে পারবেন। এটা যদি অফ থাকে সেক্ষেত্রে ইউজ করতে পারবেন না। অন্য স্যামসাং অন্য অন্য ফোনে থাকলে ডাটা রোমিং নামে অপশন আছে, ওইটা জাস্ট অন করে দিবেন। এখানে এই যে মোবাইলের নেটওয়ার্কে আসার পর এটা অটোমেটিক, আপনি যখনই ফ্লাইট থেকে নামবেন বা কোনো কারণে যদি কানেক্ট না হয়, এটা অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক, এই অপশনটা আপনার মোবাইল থেকে খুঁজে নেবেন সার্চ বারে লিখে। এটা অফ করলে আপনি যেই দেশে যাবেন ওই দেশের নেটওয়ার্ক, এই যে আপনি একটু আগেই বলেছি সৌদি আরবের এসটিসি এবং মোবাইলের সাথে কানেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমারটা এসটিসির সাথে কানেক্ট আছে। আপনি Dubai, Malaysia, Singapore, Qatar, Kuwait সব দেশ, মোটামুটি অনেক দেশেই ইউজ করা যায়। আপনারা সেটা চেক করে নিতে পারবেন কোন কোন দেশে। আর আমাদের সহযোগিতা নিয়ে যদি আপনি রোমিং চালু করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু শুধু গ্রামীণ না, রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ চারোটাই আমরা রোমিং চালু করে থাকি। তো দর্শক, যারা বিদেশে আছে সিম বন্ধ, ওটিপি নিতে পারছেন না, আমাদের মাধ্যমে রোমিং তারাও কিন্তু চালু করতে পারবেন। বা আপনার শুধু SMS roaming আছে, স্ট্যান্ডার্ডে কনভার্ট হতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন। আর বিশেষ ঘোষণা হচ্ছে আপনি একেবারে বাংলাদেশের মতো বসেই কিন্তু বিদেশও বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সার্ভারটি বিকাশের সার্ভার কিন্তু হবে, সেটার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই বিকাশের সার্ভারটি দিয়ে আরেকটা অ্যাপসও ব্যবহার করা যাবে, সেটা হচ্ছে উপায়, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। এছাড়াও দর্শক, আপনি যদি বাংলাদেশে কম পয়সায় কথা বলতে চান, সেক্ষেত্রে আপনি ব্রিলিয়েন্ট, ইসিম গ্লোবাল বা এসবের জন্য আমাদের থেকে রিচার্জ নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।